তো গাইস দেখো, এই যে আমরা সেটটা রেডি করে ফেলেছি, আমাদের কতগুলো কালারফুল বোতল আছে আর সাথে 1000 টাকার নোট, 1000 টাকার নোট। সো আচ্ছা, তোমরা কি রেডি? সো নেহা তো মেহেদি টেহেদির কারো বিয়া টিয়া হইতাছে নাকি? তো মেহেদি লাগাইছো কে?
এটা তো নাটকের সিগনেচার মেহেদি।
মানে খায়ালো এক কাম নাই, খায়ালো এক কাম নাই, সারাদিন খালি সাজে সাজি সাজে সাজি নাচা নাচি টিকটক বিকটক।
Shut up.
সো কালার রিপন ভাই, রিপন ভাই, রিপন ভাই, সো গাইস রিপন ভাই আমাদের জিতে গেছে হচ্ছে 1000 1000 1000 টাকার। সামনে চলে আসছে খুকু। খুকু চিন্তা করছে যে 100 100 এবারে 1000 টাকা নিয়েই আমি ক্ষান্ত হব। সো খুকু একটু চিন্তা ভাবনা করে বলো, চিন্তা ভাবনা করে বোতল লাগাও, কারণ সবাই তো জিতে যাচ্ছে, তুমি তো পারতেছো না।
Guys, আমি অনেক কনফিউজ যে কোনটাতে কোনটা থাকবে, আমি একদমই কনফিউজ হয়ে গেছি।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new another vlog. বন্ধুরা নতুন ব্লগে স্বাগতম করছে তোমাদের ভাই রন জাই। তো বন্ধুরা আজকের এই ধামাকা, এই খাতারনাক পাগলা ব্লগে নিয়ে আসছে তোমাদের ভাই তোমাদের রন জাই। সো লাস্ট টাইম আমরা একটা চ্যালেঞ্জ ব্লগ করছিলাম যেটা তোমরা সবাই পছন্দ করছো, BottleChallenge ব্লগ। তো সেই চ্যালেঞ্জিং আরেকটা ব্লগ নিয়ে আসছি, সেটা বোতল থাকবে কিন্তু একটু ডিফারেন্ট। আর আমার সামনে আসছে হচ্ছে ওয়াও, যারা পার্টিসিপেট করবে তারা দেখো এখন থেকে wait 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 wait. So guys দেখো, এই যে আমরা সেটটা রেডি করে ফেলেছি, আমাদের কতগুলো কালারফুল বোতল আছে আর সাথে 1000 টাকার নোট, 1000 টাকার নোট। সো আচ্ছা, তোমরা কি রেডি?
अभी मजा आएगा ना भिड़ो।
হোক, সবাই রেডি হয়ে গেছে আর একটা চ্যালেঞ্জ, BottleChallenge খেলার জন্য। সো এদিকে আমরা দেখতে পাচ্ছি খুকু, দেন হচ্ছে নেহা, আমাদের বস, লাস্ট টাইমের উইনার, আমাদের বস, আমাদের হিরো, আমাদের আররাজ দেখতেছে ওই স্মার্ট বয় লাগতেছে। আর সাথে আছে আমাদের ছোট বস আছে সাথে, আর আমাদের তানিয়া আপা চিন্তা, তানিয়া আপা বলছে যে না তোমরা এত মজার মজার খেলা খেলো, কিন্তু আমি বাসায় কেন বসে থাকুন। তানিয়া আপা এসে পড়ছে বাসা থেকে খেলার জন্য আইসা পড়ছে, শুধু আমাদের সাথে চ্যালেঞ্জ খেলার জন্য আইসা পড়ছে। আর আমাদের সাথে অলসো আছে আমাদের রিপন ভাই। সো গাইজ আমরা এখন একটু চ্যালেঞ্জটা একটু তোমাদেরকে বুঝিয়ে দেই। আর সবাই শুনো, এই যে আমাদের হচ্ছে নিচে কালার, বিভিন্ন কালার বোতল রাখা আছে, আর উপরে হচ্ছে একটা কালার বোতলের সাথে একটা 1000 টাকার নোট রাখা আছে। আর উপরে এই যে বোতলগুলো সেম কালারের সেম বোতল আছে। সো বোতলগুলো হচ্ছে, এই বোতলগুলো হচ্ছে সব এই পাশে চলে আসবে, এই পাশে চলে আসবে, সব বোতলগুলো সব এই পাশে রাখা হবে এইভাবে সব বোতলগুলো। সো চ্যালেঞ্জটা হচ্ছে একটা করে একজন একজন একটা করে বোতল উপরে যে কোনো একটা বোতলের সামনে রাখবে। যদি বোতলের সাথে কালার সাথে কালার মিলে যায় তাহলে সেই ব্যক্তি পেয়ে যাবে 1000 টাকা PrizeMoney. সো বন্ধুরা এই কালারফুল বোতল চ্যালেঞ্জটি স্টার্ট করার আগে তোমাদের ভাই রনজাই ব্লগকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকো। সো বন্ধুরা আর কথা না বাড়িয়ে এই কালারফুল BottleChallenge ব্লগটি আমরা গাইস অলসো আমরা দেখতেছি যে সবাই লাইনে দাঁড়িয়ে গেছে খেলার জন্য, সবাই মাথা নষ্ট হয়ে রয়েছে। এই টাকাগুলো দেখার পরে সবার লোল পড়তেছে কখন এই টাকাগুলা কখন জিতবে। সবাই লাইনে দাঁড়িয়ে আছে। সব বন্ধুরা চলো আর দেরি না করে আমরা ব্লগটি স্টার্ট করি, চ্যালেঞ্জ ব্লগটি স্টার্ট করি। সো আর আরেকটা কথা বলে দিই, তোমরা যেই যেই হচ্ছে কালার মিলাতে পারবা, দেন তার আরেকবার হচ্ছে চান্স হবে মিলানোর জন্য। এমন হইতে পারে একজন একটা করে মিলাইতে মিলাইতে 6000 টাকা জিতে ফেলবে। সো বন্ধুরা চলো, আচ্ছা আমরা হচ্ছে 1 and 2 and 3 বলার সাথে সাথে আমাদের বস, আমাদের হিরো আরাস থেকে স্টার্ট হবে। ওকে So guys চলো আমরা এই লাক্সারি কালারফুল চ্যালেঞ্জ ব্লগটি শুরু করার জন্য বলি 1
Okay. 2.
and 2 and 3 start. So guys প্রথমে আরাসে মিলানোর জন্য আরাস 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 চিন্তা করে, থিঙ্কিং করে ফার্স্ট টাইম আরাস। ও নো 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 নো, হয়নি হয়নি হয়নি, বোতল নিচে রাখো, আরেকজন আসো। সো আরাসে তো পারলো না, আমাদের ছোট বস কি করে দেখি। ছোট বস মাথা মুথা খারাপ হয়েছে যে আমি 1000 টাকা জিতেই যাবো জিতেই যাবো। সো ছোট বস দেখি, ছোট বস সিনজো, আমাদের সিনজো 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 উঠাও উঠাও উঠাও, দেখি দেখি গাই সিনজোর কপালে কি আছে দেখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এত লেট করলে হবে না, লেট করলে হবে না। No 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 no. So guys এখন আমাদের নেহা আসছে। সো নেহা তো মেহেদি টেহেদির কারো বিয়া টিয়া হইতাছে নাকি? এত মেহেদি লাগাইছো কে?
এটা তো নান্দাটা সিগনেচার মেহেদি।
মানে খায়ালো এক কাম নাই, খায়ালো এক কাম নাই, সারাদিন খালি সাজে সাজি সাজে সাজি নাচা নাচি টিকটক বিকটক।
Shut up.
সো যাই হোক যাই, তো নেহা দেখি কি হয়, নেহার কপালে কি আছে, ওর কপালে কি আছে আমরা এখন দেখতে চাই। নো নো নো, কপাল তোমার কপাল আগের থেকে আমি জানি, রাখো।
এর লেগেই তোমার বিয়া করছি।
সো নেহার পরে তানিয়াপা চলে আসছে, যে বাসায় বসে থাকতে পারে না, মাথা খারাপ হয়েছে, চ্যালেঞ্জ ব্লক খেলবে। তো তানিয়াপা তানিয়াপা তানিয়াপা, ও নো, তানিয়াপা হয়নি, তানিয়াপা হয়নি। সো নিচে নিচে খুকু, আমাদের খুকু আসছে, দেখি
গাইজ আমার অনেক ভয় লাগতেছে।
খুকুর লাকটা কি, লাকটা ফেভার করে নাকি, 1000 টাকা দিতে পারে নাকি খুকু? না না না, উঠাও তাড়াতাড়ি, উঠাও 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 উঠাও। নো নো গাইস, খুকুও পারে না আমাদের। এখন আমাদের রিপন ভাই, রিপন ভাই, রিপন ভাই, রিপন ভাই যখন থেকে শুনছে গাইস, রিপন ভাই আমাদের যখন থেকে শুনছে যে টাকা দিয়ে খেলা হইব আর সাথে খাবার হইব, রিপন ভাইয়ের মাথা মুথা খারাপ হয়েছে। তো রিপন ভাই তেলের বোতল উঠেছে ওকে, এটা তেলের বোতল, ও সরি, এটা colour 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 colour. Ripon ভাই, রিপন ভাই, রিপন ভাই, রিপন ভাই। সো গাইস রিপন ভাই আমাদের জিতে গেছে হচ্ছে 1000 1000 1000 টাকা। রিপন ভাই, রিপন ভাই 1000 টাকা দিলাম। So Ripon next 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 next, Ripon ভাই 1000 টাকা দিয়ে যাচ্ছে। গাইস রিপনের কপাল কইতে হইব, কপাল কইতে হইব।
ও নো নো, রিপন হয়নি, রিপন হয়নি। সো এখন আমাদের বস, আমাদের হিরো, আমাদের আরাস, আরাস জিততে হবে। রিপন চাচু তো কিন্তু জিতে গেছে, কিন্তু তোমার লাক কিন্তু সবচেয়ে ভালো। আরাস তোমার জিততে হবে। দেখি আরাস একটু থিঙ্কিং করে একটা বোতল রাখো। সো গাইস কি মনে হয় আরাস কি পারবে? পারবে, পারবে, পারবে? নো, হয়নি, হয়নি, আরাসে হয়নি, আরাসে হয়নি। এখন সিনজো আমাদের ছোট বস, ছোট বস কি 1000 টাকা জিততে পারবে নাকি? এই 6000 টাকার মধ্যে অলরেডি 1000 টাকা রিপনে জিতে গেছে, তো আর 5000 টাকা তোমাদের লাখটা ফেভার করলে তোমরা পেয়ে যাবে। সো গাইস নেক্সট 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 কে 1000 টাকা জিততে পারবে, এটাই হচ্ছে দেখার পালা। সো গাইস চোখ রাখো, চোখ রাখো। ছোট বস hurry up, hurry up, late করলে জরিমানা হবে। বাট নো নো, হয়নি, হয়নি, হয়নি। তোমরা বোতলটা একটু চিন্তা ভাবনা করে দেখে আবার নেহা এসে পড়ছে। নেহা আবার তোমার তো লাভ নেই কোনো, তোমার কপাল যে খারাপ আমি আগে থেকে জানি। যাক তারপরও পায়ে যেতে পারো, কারণ আমি সামনে আছি, সামনে আছি, পা যেতে পারো। পায়ে গেছে। ও 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা গাইস, OMG। So নেহাকে আমরা 1000 টাকা দিয়ে দিলাম। ও মাই গড। সো নেহাও 1000 টাকা জিতে গেছি। আর মাত্র 4000 টাকা আছে। নো নো নো, বারবার দেখ আমি আসি গাইজ, আমি আছি। এই যে তোমার কপাল চলছে, কিন্তু বারবার চলবো না।
सही बात है।
তানে আবার নিচে রাখেন। তানে আবার মাথা মাথা খারাপ হয়েছে, সব টাকা মনে লয়ে যাবো, আমি কিছু পাবো না। তানে আপা পাবেন, পাবেন, আপনার লাখো পাবেন, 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 পাবেন। কি বলো গাইজ, এটাকে হয়েছে? বাট হয়নি, হয়নি, দুঃখিত বলতে চাচ্ছি যে হয়নি। নিচে নিয়ে নাও, নিচে বোতল নিচে নাও, তারপর একটা ওঠাও। এখন খুকু, খুকু চিন্তা করতে সব যদি পাওয়া যায়, সব যদি পাওয়া যায়, আমি কি পাবো?
গাইস আমি আবার
আমারও তো শপিং টপিং করতে হবে, সামনের রোজার ঈদ আসতেছে।
না গাইস,
সমস্যা নেই খুকু, তুমিও পাবা। একটা একটু চিন্তা ভাবনা করে আরেকটা বোতল উঠাও, দেখি দেখি। ও নো, হয়নি, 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 হয়নি গাইজ, আর কিছু বলার নেই। সবাই তো আর পায় না, সবাই তো তোমাদের ভাইয়ের মতো লাকি না। অলসো রিপন আবার চলে আসছে, আমাদের রিপন ভাই চলে আসছে। রিপন ভাইয়ের সামনে খাবার না থাকলে কি হবে? টাকা আছে, টাকা আছে, একটা 4000 টাকা। রিপন ভাই 4000 টাকা, একটু চিন্তা ভাবনা করে দেন, আপনার কিন্তু সুযোগ আছে। গতবার কিন্তু আপনি পারেন, আমাদের বস, আমাদের হিরো আরস পারছে, আরস পারছে, বাট আপনার এবার সুযোগ আছে।
পারছে আর শুনছে ইনশাল্লাহ।
আমি জানি রাতের ঘুম আপনার সুন্দর ঘুম হয়ে গেছে, 1000 টাকা জিতে গেছে। তো গাইজ রিপন ভাই, রিপন ভাই, রিপন ভাই পারবে নাকি পারবে না? রিপন ভাই তাড়াতাড়ি, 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 তাড়াতাড়ি। নো, হয় নাই রিপন ভাই, এটা নিচে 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 নিয়ে আরাস আবার আমাদের বস, আমাদের হিরো আরাসের যদি লাক ফেভার না করে তাহলে কার করবে? কারণ আমাদের বস লাস্ট প্রিভিয়াস চ্যালেঞ্জ ব্লগের উইনার আমাদের আরাস, আমাদের বস, আমাদের হিরো আরাস। আরাস চিন্তা করো, তুমি না জিতলে হইলো, আরাস তোমার তো জিততেই হবে, তোমাদের আমাদের বস তুমি। তো গাইস আরাসের কপালে কি আছে দেখি। আরাস, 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 আচ্ছা দেখি দেখি, আমরা সবাই দেখতে চাই আরাশি কি পারে কি পারে না, পারে কি পারে না, পারে কি পারে না, পারে কি পারে না, আমরা দেখতে চাই পারে কি পারে না। একটা বোতল তাড়াতাড়ি, আর দেরি করলে চলবে না, দেরি করলে চলবে না, চলবে না, চলবে না, চলবে না, দেরি করলে চলবে না। আর বাকি সবার তো মাথা খারাপ হয়ে এই নিয়ে আরাশি জিতে গেল, বাকি সবার মাথা খারাপ হয়েছে এই নিয়ে আরাশি জিতে গেল।
দিয়ে দাও, দিয়ে দাও, তাড়াতাড়ি, টাইম নষ্ট করো না।
আরাস তাড়াতাড়ি তাড়াতাড়ি, কোনটা কি করবা দেখো, hurry up. So Arash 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 no no Arash no. So guys, আরাশে আমাদের পারলো না, অনেক ট্রাই করলো বাট পারলো না। আমাদের ছোট বস আমাদের সিনজো এবার যদি না পারে তাহলে মনে হয় না আর পারবে না। আর 4000 টাকা মাত্র আছে। সিনজো তাড়াতাড়ি একটু চিন্তা ভাবনা করে দেখো। আমাদের রিপন ভাই জিতে গেছে 1000 টাকা, অলসো নেহা জিতে গেছে 1000 টাকা, আর 4000 টাকা, that means 4 colour মিলে 4000 টাকা জিতে যাবে, 4000 টাকা জিতে যাবে। সো সিনজো এত দেরি করলে হবে না, এত দেরি করলে হবে না, তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে, দেরি করলে হবে না, তাড়াতাড়ি। সিনজো সিনজো দেখি, দেখা যাক সিনজোর কপালে কি আছে, দেখা যাক সিনজোর কপালে কি আছে। বাট এ সিনজো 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 হয় নাই, হয় নাই, হয় নাই। নিচে নিয়ে যাও। আমাদের নিয়ে আবার চলে আসছে 1000 ভাই, 1000 টাকা দিতে তোমার কি মন ভরে না? সব টাকা নিতে যাও, ঠিক আছে, দেখি নিতে পারো নাকি। সো গাইস আমরা দেখলাম যে নেহা যেটা বোতলটা লাগাছে, বোতল তো লাগাতে ভাই। 2000 টাকা উইনার আমাদের নেহা। My god, oh my god, এটা কোনো কথা হইলো? তুমি সব টাকা তুমি যদি লালো, এটা কোনো বাচ্চা বললাম না, কি করবো কও?
Come on, come on. Give me my money.
আচ্ছা, so guys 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 next 1000 টাকা আমরা এখন দিয়ে দিচ্ছি নেহাকে। মাশাল্লাহ, তাবারাকাল্লাহ, মাশাল্লাহ, নেহা জিতে গেছে। যাক, ওই হইছে তোমার ঈদের শপিং এর টাকা চাই, এখন তুমি চেয়ে যাও।
না, আমার আরেকবার। Shut up.
Okay guys, আবার next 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 green, তুমি গ্রিন দিছো বাট আফসোস গ্রিনটা হয় নাই, গ্রিনটা হয় নাই। সো গাইস তানিয়া আপা, তানিয়া আপা আমাদের সামনে চলে আসছে। তানিয়া আপার চোখ দিয়ে একটু পরে পানি বেরোয় যাবো রে ভাই। সবাই সবাই জিততেছে, আমি পারতাছি না। OMG, খুশির সাথে বলতে হচ্ছে যেটা হয় নাই। আচ্ছা আবার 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 আবার, আচ্ছা wait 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 guys, আমরা একটু বোতলটা একটু একটু টার্নিং করে নেই, কারণ অল্প আছে তো, একটু টার্নিং করে নেই বোতলটা, একটু টার্নিং করে নেই, টার্নিং করে নেই বোতলটা, একটু টার্নিং করে নেই, টার্নিং করে নেই বোতলটা একটু দেখি, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। সো আমাদের সামনে চলে আসছে খুকু। খুকু চিন্তা করছে যে 100 100 এবারে 1000 টাকা নিয়েই আমি ক্ষান্ত হব। সো খুকু একটু চিন্তা ভাবনা করে বলো, চিন্তা ভাবনা করে বোতল লাগাও, কারণ সবাই তো জিতে যাচ্ছে, তুমি তো পারতেছো না।
গাইস, আমি অনেক কনফিউজ যে কোনটাতে কোনটা থাকবে আমি একদমই কনফিউজ হয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, কনফিউজ না হয়ে একটু থিঙ্কিং করে ভালো করে ভালো করে চিন্তা ভাবনা করে একটা বোতল রাখো। আয়, আমার কাছে মনে হচ্ছে এবার খুকু পেয়ে যাবে। তোমরা কি বলো গাইস, খুকু কি পাবে না পাবে না? সো খুকু তাড়াতাড়ি একটা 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 গ্রিন কালারটা খুকু উঠায় নিছে, গ্রিন কালারটা উঠায় নিছে। গ্রিন কালার কোন দিকে হইতে পারে বলো খুকু, কোন দিকে হইতে পারে? তোমার কাছে কি মনে হয় কোনটা হইতে পারে গ্রিন কালার? গাইস খুকু কি পারবে 1000 টাকা জিততে? খুকু কি পারবে 1000 টাকা দিয়ে? রিপন দোয়া করতেছে আল্লাহর কাছে যাতে খুকু না পারে, আর রিপনের দোয়া তো কবুল হয়ে গেছে, খুকু পারে না, খুকু পারে না। নিচে নাও, নিচে নাও, নিচে নাও। সো গাইস এখন রিপন ভাই, আমাদের রিপন ভাই, আমাদের রিপন ভাই, আমাদের রিপন ভাই ট্রাই করতেছে যে রিপন ভাই কি পারবে না পারবে না পারবে না। রিপন ভাই তেলের বোতল আবার উঠায় নিছে, তেলের বোতল আবার উঠায় নিছে, আর তেলের বোতল উঠায় ভাই তেল ভাই লাভ হয়ে গেছে ভাই রিপন ভাই। রিপন ভাই একটু ডান্স হয়ে যাক, ডান্স হয়ে যাক, ডান্স হয়ে যাক, ডান্স হয়ে যাক।
सही पैसा होगा।
Oh my God! Ripon ভাই ডান্স দেখে তো মাথা খারাপ হয়েছে আমাদের সবাই, কারণ রিপন ভাই জিতে গেছে 1000 টাকা এগেন। OMG, Ripon ভাই 1000 টাকা জিতে গেছে রে ভাই। এখন জাস্ট দুইটা বোতল আছে। আচ্ছা গাইস দেখো দুইটা বোতল আছে, আর আসেন আমাদের ব্লু কালার বোতল রাখা দিয়েছে, আর blue colour is the right answer. আর আরেকটা বোতল অলসো, আর আছে আরেকটা। ও আরাস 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 আরাস, OMG। So guys, আসলে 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 আমাদের বস, আমাদের হিরো আরাসের লাক যদি ফেভার না করে তাহলে কারো লাক ফেভার করবে না। কারণ আমার মতো লাক পেয়েছে আরাস, আমার মতো লাক পেয়েছে আরাস, তাই আরাসের ডান্স চেক করো। অলসো নেহা, অলসো নেহা, অলসো নেহা 2000 টাকা পাইছে, 2000 টাকা পাইছে। অলসো রিপোর্ট 2000 টাকা পাইছে। সিনজো খুকু
গাইস, আমি আগের বারও গেমে আইছিলাম কিন্তু আমি পারি নাই।
আর তানি আবার কান্না করে দিয়েছে দেখা গেছে। গাইস ফাইনালি আমরা ফাইনালি কালার চ্যালেঞ্জ ব্লগটি শেষ করে ফেললাম। আর আমাদের উইনার অলসো লুজার যারা বসে আছে তাদের সাথে কিছু আমরা কথা বলবো। প্রথমে আমাদের সাথে নেহা আছে। নেহা, তুমি এই যে কিভাবে 2000 টাকা জিতলা, এটা কিছু
আমি আসলে অবাক হয়ে গেছি, আমি ভাবতে পারিনি, কারণ আমি তো এগুলা জিতি না।
অবাক হয়ে গেছো? অবাক হয়ে যাওয়ার কথা, তোমার কপালটা তো আমি দেখি না তোমার কিছু জিততে। যাই হোক, তবে আমাদের 100% আরাস জিতবে, আমাদের বস, আমাদের হিরো আরাস।
আমি তো ভাবছি আরাশি জিতবে, আর আরাস চ্যালেঞ্জ ব্লগ না জিতলে হবে আরাসের।
আরাসে গাইজ, আরাস যে লাকটা ফেভার করবে না এটা তো আমি কখনো বিশ্বাস করি না।
গাইস, আমি একটা স্ট্র্যাটেজি নেই। সবার আগে যে মানুষ আগে, মানে যেমন এই যে খুকাপু গ্রিনটা এই যে এদিকে নিছিল, এর জন্য আমি বুঝেছিলাম যে গ্রিনটা এইদিকে, তাহলে আমি যদি ব্লুটা এইদিকে দিই তাহলে গ্রিনটা এদিকে দিই, তাহলে আমি উইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও অলসো তুমি উইন। এই যে এত স্ট্র্যাটেজি নিয়ে চললে আমাদের বস, আমাদের হিরো আরাস তো জিতবেই।
হ্যাঁ, he is a
গেমার। আর তো কয়দিন আগে গাইস, কয়দিন আগে আমরা আর আজকে PS5 কিনে দিয়েছি। আর যে সারপ্রাইজ ব্লগ যারা দেখোনি তারা তাড়াতাড়ি দেখে ফেলো।
তার মধ্যে এখন পর্যন্ত দুই দুইটা হচ্ছে গেম ওই শেষ করে ফেলছে।
দুই দুইটা গেম শেষ করে ফেলছে।
এখন আমাকে তুমি কিনা দিবা ফোন।
ওকে ওকে। আর আমাদের সাথে আছে আমাদের সকাল থেকে না খাওয়া, সকাল থেকে বুকা,
ভাই আমি
মাথা খারাপ হয়েছে। কবে যখন থেকে টাকার কথা শুনছে এই লোকটা পাগল হয়েছে, এই লোকটা টাকার কথা না পাগল হয়েছে।
না আমি জিতছি চিন্তা করি নেবে, আমি জিততে নেবে।
আজকে ভাই, আজকে রিপন ভাই, আজকে তো আপনার ঘুমটা মনে করেন মকমলের
তাহলে লিপন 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 ভাই টাকাটা আজকে আমি কি দেব?
এই যে রিপন ভাই
এই অবশ্যই, এই যে দাদা বাবা, আমি তো জিতছি মামা, আমি চিন্তা করি না, আমি জিতুম যে চিন্তা করি না, আমি জানি ওই জিতবো। আর সে আমি এটা আমার ব্যাগ লাখ আলহামদুলিল্লাহ মিলেছে আমার।
আর আচ্ছা ঠিক আছে। তা তো তোমার যে আজকের ঘুমটা যে মকমলের মধ্যে হইব, তুমি ওইটার ব্যাপারে কিছু বলো দর্শক।
আমি ঘুমটা দিব আজকে ওষুধ খাবো
ওষুধ তো দুই দুইটা, আরে আরে বাবা,
আজকে ওষুধ ছাড়াই তো আপনার কাছে আসবো।
না না গ্যাসে ওষুধ খাবো মামা।
আরে ও দুই দুইটা ওষুধ তো তুমি পাই গেছো অলরেডি, 1000 টাকার দুইটা নোট।
2,000 2 লাখ টাকা পেয়েছি মামা, আমি এনজয় পার্টি
আচ্ছা, সো
গাইস দেখেন আমার টাকা চুরি করে।
গাইজ আমাদের উইনারের গল্প তো তোমরা শুনলা, তাদের মনের ভাবটা কি, তারা সবাই হ্যাপি, সবাই পাগলা ডান্স করতেছে একজন একজন করে। আমাদের লুজারের ব্যাপার, আমাদের লুজার,
গাইস, আমাদেরও দিন আসবে একদিন। গাইস,
আসবে, তোমরা তো
তো আমরা প্রথমে খুকুর থেকে, আচ্ছা
আরে তোমার ডান্সটা দেখায় দাও তো। না তোমার স্পেশাল ডান্স যেটা
ওকে ওকে, আর আছে এই যে, আর আছে খুশির ডালে পাগল হয়েছে, আর আছে খুশির ডালে পাগল হয়েছে। ওকে ওকে, আর পাগল হইতে হইব না, থাক। আমরা এখন লুজার আমাদের খুকুর থেকে জানি। খুকু, এই যে এত কষ্ট করে এত স্বপ্ন সাজাইলা যে 2-3 হাজার টাকা এদিক থেকে জিতবা, তো এখন যে জিততে পারলা না, ওইটার ব্যাপারে কি তোমার কেমন লাগতেছে? মন ভাঙ্গার গল্পটা একটু বলো।
অ্যাকচুয়ালি গাইস, বেশি এক্সপেক্ট করলে যা হয়, আমি বেশি মনে করছিলাম যে আমি উইনার হব, এখন আমি লুজার হয়ে গেলাম।
ওহো, যাক যাক যাক, সমস্যা নেই, নেক্সটে আবার খুকু জিতবে। আর আমাদের তানিয়া আপা আমাদের সামনে আছে। তানিয়া আপা, এই গাছ কান্না করতে করতে টিস্যু ধরা দিছি তানিয়া আপারে।
मुझे घर जाना है।
তানিয়া আপা কি মনে করছিলেন তো অবশ্যই 1-2 হাজার টাকা জেতার আপনার ইচ্ছে ছিল, আমরাও চাইছিলাম আপনি জিতেন। তা আপনার কপাল যে এত মানে এত ওই কি কি বলে বাক খুইরা কুক খুইরা কপাল, এটার ব্যাপারে কিছু বলেন তানিয়া আপা, কন কিছু কিছু
কিছু বলেন এটার ব্যাপারে।
বলেন
আর কি
বলেন।
আপনি কেমন আছে আপনি?
বলবো, কষ্ট পেয়েছি।
কষ্ট।
আমি আবার সত্যিকারের কাইন্দা দিচ্ছে।
তানিয়া আপা কান্না করতেছে, যাক এটা আসলে তানিয়া আপার কষ্টের কান্না না, আমি জানি এটা খুশির কান্না, কারণ সবাই জিতছে, সবাই তানিয়া আপা ভালো করে জানে সবার টাকা দিয়ে যে খাওয়া দাওয়া হবো, হ্যাঁ নিজে সবার চেয়ে বেশি খাইবো, তো সমস্যা নাই। তানিয়া আপাও আমাদের সাথে এনজয় করবে টাকা। আর এই যে সিনজো আম্মু, তুমি কান্না করতেছো কেন? পাপা থেকে তুমি টাকা নিয়ে নাও, সমস্যা কি?
তো গাইজ আমি আগের বারও হেরেছিলাম আর এবারও আমি লুজারই। আমার অনেক কষ্ট মনে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই। আমাদের সিনজো আমাদের ছোট বস লুজার, এটা ও বলছে সমস্যা। তারপর যে হারকার জিতনে বালক বাজিগার कहते, আর আমাদের বাজিগার হচ্ছে সিনজো এন্ড খুকু।
ঠিকই সবাইকে আমরা লুজার
ওকে, নেক্সট টাইম সবাইকে লুজার করছো। গাইস, আমাদের এই যে চ্যালেঞ্জ কালারফুল BottleChallenge ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের Ronzay vlog চ্যানেলকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকো।
দিয়ে দিও।
সো বন্ধুরা, আজকের জন্য তোমাদের ভাইকে দিয়ে দাও বিদায়। আরেকটি নতুন চ্যালেঞ্জ ব্লগ যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে তোমরা বলো যে আমরা আমাদের চ্যালেঞ্জ ব্লগটি আবার দেখতে চাও, নতুন নতুন চ্যালেঞ্জ ব্লগ।
লাইক দিতে হবে।
সো বন্ধুরা, আজকের জন্য তোমাদের ভাই Ronzay vlog থেকে রনজাইকে তোমরা দিয়ে দাও।